হ্যালো হ্যারিয়ার সানরুফ লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। 2020-এ যখন হ্যারিয়ার নিউ শেপটি চলে আসলো মার্কেটে, তখন থেকে কিন্তু হ্যারিয়ারের যে সানরুফ যে অপশনটি ছিল সেটি কিন্তু আর পাওয়া যাচ্ছে না। তখন তারা দিল প্যানারোমিক মুনরুফ, যেটি নিয়ে অনেকে সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং অনেকেও হয়েছেন হতাশ। কিন্তু যারা সানরুফ লাভার্স তারা কিন্তু থেমে থাকেনি, তাদের পছন্দে ছিল ওল্ড শেপের সানরুফের যে প্যাকেজগুলো ছিল হ্যারিয়ারের সেইগুলো। বছর চেঞ্জ হচ্ছে 2025 থেকে 2026, ঠিক সেই রকমই 2020 থেকে 2021। তো আমরা জানি যে 2026 সালে এসে কিন্তু আমরা 2020 সালে গাড়িগুলো ইম্পোর্ট করতে পারবো না। সেই ক্ষেত্রে আমরা অতি দুঃখের সহিত জানাচ্ছি যে হ্যারিয়ার ওল্ড শেপের যে গাড়িগুলো ছিল, যেগুলো সানরুফ প্যাকেজের, সেগুলো কিন্তু আর ইম্পোর্ট করা যাচ্ছে না। সো হ্যারিয়ার থেকে কিন্তু চিরতরে সানরুফ বিদায় হয়ে যাচ্ছে। আর অল্প কিছুদিন সময় আছে সানরুফ সহ হ্যারিয়ার গাড়ি ইম্পোর্ট করার জন্য। আর দেরি না করে অতি দ্রুত আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার পছন্দের হ্যারিয়ার সানরুফ সহ গাড়িটি প্রি অর্ডারের মাধ্যমে জাপান থেকে অরিজিনাল অকশন গ্রেড এবং মাইলেজে স্বপ্নের গাড়িটি নিয়ে আসুন অতি দ্রুত। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।